বললেন, ভগবানের যদি এই ধুলোতে ব্যাধি সেরে যায় তবে তার মস্তকে নয়, তাকে মস্তক থেকে পদ পর্যন্ত এই ধুলো দিয়ে দেবে, ভগবান ভালো হয়ে যাবে। এমনি ভাবে ভালোবাসে গো, এমনি ভাবে ভগবানকে ভালোবাসে। শুধু ভগবানের চিন্তা করে যে ভগবান তুমি সুখে থাকো, ভগবান তুমি ভালো থাকো, ভগবান তোমার যেন কষ্ট না হয়। কিন্তু আমরা এমন ভক্ত, আমরা কোনোদিন ভগবানকে বলি না যে ভগবান তুমি সুখে থাকো, ভগবান তুমি ভালো থাকো। আমরা সব সময় পূজা অর্চনা করি, তখন আমরা বলি ধনং দেহি যশং দেহি পুত্রং দেহি, শুধুমাত্র আমরা দেহি দেহি বলে চলে গেলাম।
হরি বল, হরি বল।
আমরা দেহি ছাড়া আর কিছু বলতে পারলাম না। আমরা শুধুমাত্র আমার চিন্তা করি, তুমি আমাকে সুখে রাখো, আমার ছেলের যেন চাকরি হয়, তুমি আমাদেরকে দেখো প্রভু, যেন আমি আমাদের যদি কোনো বিপদ হয়, আমাদের যদি রোগ ব্যাধি হয়, আমরা বলি আমাদের রোগ যেন মুক্ত হয়। কিন্তু আমরা গুণাক্ষরের জন্য একবার বলি না ভগবান তুমি সুখে থাকো। তাই এমনি ভালো না আসলে ভগবানকে পাওয়া যায় বাবা? আমাদের মতো জীবের ভগবান লাভ করতে কোনোদিনও পারা যাবে না। তাই রাধারানী আজ ওই শ্যাম অঙ্গে পা দিয়ে ঘুমাই আছে। আর কি করছেন জানেন বাবা? বলে নাগরের বাহু সিথান করেছে, ওগো নাগরের বাহু সিথান করেছে, আবার
ভূষণ ভূষণ
বিথান বসন ভূষা।
নাগরের বাহ বিতান করেছে বিঠার ভূষণ বিঠা।
নগরের বাবু সীতাল করেছে বসন
আগো নাগরের বাহু অর্থাৎ তার ভুজ সিথান করেছে, বালিশ করেছে, ভূষণ বসন ভিসা, তার বসন ভূষণের কোনো ঠিক নেই গো, এখানে ওখানে এলোমেলো হয়ে আছে। এইভাবে রাধারানী ঘুমাইয়া আছে।
রাসের ভাবে বিভাবিত হয়ে রাধা গোবিন্দ আমার ঘুমাইয়ে আছে। গত নিশীতে রাসের রসে, রাস রসে বিভোর হয়ে রাধা গোবিন্দ একাসনে শয়ন করে আছে। সুখের নিদ্রায় মগ্ন হয়ে গেছে রাধা গোবিন্দ। মহাপ্রেম আশ্রিত রাধা গোবিন্দের প্রেম, যে যুগলের, যে প্রেমের যুগলের কেউ নিদ্রা ভঙ্গ করতে চাইছে না। বিপদ হলো বৃন্দাবনের বনদেবী, তিনি আজ সজাগৃত হয়ে বললেন, হাগো এত বেলা হয়ে গেল, কিন্তু রাধা গোবিন্দ এখনো শয়ন কক্ষে ঘুমিয়ে আছে, সুখের নিদ্রায় মগ্ন হয়ে গেছে। এহেন অবস্থায় যদি বৃন্দাবনবাসী এসে দেখে একই শয্যায় সর্বাঙ্গ এক অঙ্গ করে আজ রাধারানী ঘুমাইয়ে আছে, বিনোদিনীর কত কলঙ্ক হবে, কত কষ্ট হবে, কত দুঃখ হবে। এমনিতেই বলে এমনিতেই বিনোদিনীর কলঙ্কের অভাব নেই, রায়ধনের কলঙ্কের অভাব আছে গো, সবাই বলে কৃষ্ণ কলঙ্কিনী। তাই এহেন অবস্থায় যদি দেখে বিনোদিনীর কত কলঙ্ক হবে, না জানি বৃন্দাবনের মাটিতে আজ কি অঘটন ঘটবে। তাই বৃন্দাবনের বনদেবী তার নিজেরও জাগাতে ইচ্ছা করছে না, তাই আদেশ করলেন তাদের, যারা নিশি পোহাইলে প্রাতকালে নিতুই নিতুই রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে থাকে। কাদের আদেশ করলেন গো? বলে পক্ষী কুলকে। কেমন ভাবে? বলে কানন দেবতী হেরে আজ নিশি অবসা,
কেন বলে বলে নিশি অবস্থা
কানন বতি হেরে নিশি অবসা,
আর কেন বলিয়াবে আর দেশি
তাই আদেশিলা বিজয় বলে করইতে গান।
তা দেখিয়া দীর্ঘ করে কর অবতার। দেখিয়া দীর্ঘ কর অবতার।
বলে ও পক্ষী কুল গান করো হে,
কত শিশু গান করে,
ও পক্ষী কুল তোমরা গান করো হে,
কত শিশু গানে করে
রাধা গোবিন্দ শয়নে আছে, ও পক্ষী কুল তোমরা গান করো হে।
রাধা গোবিন্দ সামনে আছে, কত শিশু গান করে।
গোবিন্দ কত শিশু গানে করে
আরে কত শিশু গান করে, আরে কত শিশু গান করে,
গোবিন্দ
আরে কত শিশু গান করে,
গোবিন্দ
গান করে,
কত শিশু।
কত শিশু গান করে।
আগো বৃন্দাবনের বনদেবী পক্ষীকুলকে আদেশ করলেন, পক্ষীকুল, ও পক্ষীকুল, দেখো নিশি প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু এখনো রাধা গোবিন্দের সুখের নিদ্রায় মগ্ন হয়ে আছে। রাধা গোবিন্দের নিদ্রা এখনো ভঙ্গ হচ্ছে না। তাই তোমরা গান করো, তোমরা গান করে রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে দাও। যদি তোমরা রাধা গোবিন্দের ঘুম না ভাঙাও, তাহলে এই হেন অবস্থায় যদি বৃন্দাবনবাসী দেখে ফেলে তার কত কলঙ্ক হবে, তার কত কলঙ্কিনী বলে ডাকবে। একে ওই ননদী আর শাশুড়ির কলঙ্ক গঞ্জনা সে সহ্য করতে পারে না। তাই তোমরা গান করো না, তোমরা গান করে ওই রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে দাও। পক্ষী বল বললেন, বনদেবী, ও বনদেবী, আমরা কোনোদিন তোমাকে অবমাননা করিনি, আমরা কোনোদিন তোমার কথা কাটিনি, কিন্তু জানো বনদেবী, আমাদেরও তো এই হৃদয়ে, আমাদের হৃদয়ে কি আছে গো? সুখ আছে। আমরা তো সুখ, আমরা তো সুখী, সুখী নয় বাবা। রাধা গোবিন্দের যে যুগল, এই যুগলকে দেখার সুখ, এই যে যুগল, এই যুগলকে দেখার সুখ তো আমরাও উপভোগ করি বাবা, করি না? কত ভাগ্য গুণে রাধা গোবিন্দের যুগল হয়েছে, আর তুমি কিনা বলছো তাদের এই সুখের যুগল, এই প্রেমের যুগলকে ভেঙে দিতে আমি কেমন করে ভাঙবো বলো বনদেবী? আমি এই রাধা গোবিন্দের যুগল ভাঙতে পারবো না, তুমি আমাদেরকে ক্ষমা করো। তাই তাই আজ কি বললেন জানেন? নিরুপায় হয়ে বৃন্দাবনের বনদেবী ছুটে গেল সুখসারীর কাছে। আর সুখসারীকে গিয়ে বলছে, সুখসারী, ও সুখসারী, তোমরা তো নিতুই নিতুই রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে থাকো, থাকো না? তোমাদের তো এটাই নিত্য কর্ম। তবে আজ কেন তোমরা নীরবে আছো? আজকে দাও না রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে দাও। সুখসারী ভাঙাবে না? বলে সুখসারী কহে দোহে জাগা হত রীতে,
আর সুখ সারে দুহি হতে জাগা হতে রে,
সুখসাহী কহে দোহে জাগা হত রীতে।
আর সুখ সারে দুহি হতে জাগা হতে রে,
আবার ওই অরুণ কিরণ হেরি ভয়ে মানি চিতে, অরুণ
হেরি হয়ে তার দিতে,
অরুণ কিরণ হেরি ভয়ে মানি চিতে।
অনুমতি হেরি হয়ে তার দিতে।
কি বলছে জানো? বৃন্দাবনের বনদেবী বলছে, ওই যে দেখো অরুণের কিরণ, অরুণ উদিত হয়েছে। তাহলে অরুণ মানে কি বাবা? অরুণ মানে সূর্য। তাহলে সূর্য উদিত হয়েছে, সূর্যের কিরণ এই বৃন্দাবনে এসে পড়েছে। এই হেন অবস্থাও রাধা গোবিন্দের ঘুম ভাঙেনি। তাই তোমরা জাগিয়ে দাও না সুখসারি, তোমরা জাগিয়ে দাও। কেন সুখসারি? বড় ভয় করে রে,
ভয় করে রে,
বড় ভয় করে রে,
বড় ভয় করে রে,
বড় ভয় করে রে,
ভয় করে রে,
অরুণ কিরণ হেরে বড় ভয় করে রে।
আরে কিরণ রে বড় ভয় করে রে।
তাই দে দে তোরা জাগাইয়ে দে, কিরণ হের বড় ভয় করে রে।
দে দে তোরা জাগায় দে পীরন হেরে ভয় করে রে।
হাগো বড় ভয় করে সুখসারি, আমার বড় ভয় করছে। এইভাবে রাধা গোবিন্দ এক এক শয্যায় সর্বাঙ্গ এক অঙ্গ করে ঘুমাইয়াছে। এ দেখে আমার বড় ভয় হচ্ছে। তাই তোদেরকে আমি অনুনয় বিনয় করে বলছি, সুখসারি তোরা জাগাই দে না, তোরা জাগাই দে। তাই সারি বলছেন সুখকে, সারি বলছেন সুখকে, হ্যাঁ রে সুখ, আমি তো নারী, আর একজন নারী হয়ে আমি ওই নারীর সুখে কেমন করে বাধা ডালি? আমি তো তাদের সুখে বাধা ডালতে পারবো না, আমি তো নারী রে, তাই নারী হয়ে আমি নারীর সুখে বাধা ডালতে পারবো না। তাই আমি তোকে বলছি অসুখ, তুই জাগাই দে না, তুই জাগাই দে, তোর তো বিশাল হৃদয়, তোর কঠোর হৃদয়, তুই পুরুষ। সুখ অঞ্চলে কাঞ্চার খেতে খেতে বলছে, হ্যাঁ রে সারি, আমি পুরুষ বলে কি আমার আমার হৃদয়ে দয়া বলে নেই? আমার হৃদয়ে কি মায়া নেই? আমার হৃদয়ে কি বাঞ্ছা নেই? আমারও তো হৃদয়ে বাঞ্ছা আছে যে আমি রাধা গোবিন্দের যুগল দর্শন করব। হ্যাঁ রে সারি, তুই কি করে বললি যে আমার কঠোর পরাণ, আমি পারবো না সারি, তার চেয়ে ভালো হবে তুই তুই জাগিয়ে দে না। বলে না, আমি জাগাতে পারবো না, কারণ আমি নারী, নারী হয়ে নারীর সুখে আমি বাধা দিতে পারবো না। তবে চল, তার চেয়ে ভালো হবে আমরা দুজনাই বলে দিই বৃন্দাবনের বনদেবীকে যে আমরা কেউ রাধা গোবিন্দের যুগল ভঙ্গ করতে পারবো না। তাই ওই সুখসারী দুজনাই এসে বৃন্দাবন বৃন্দাবনের বনদেবীকে বলে দিলেন যে বনদেবী, ও বনদেবী, আমরা ওই রাধা গোবিন্দের ঘুম ভাঙাবো না,
ভাঙাবো না,
ভাঙাবো না।
ভাঙাবো না,
ওরা যেমন আছে তেমনি থাকো, রাধা গোবিন্দের ভাঙাবো না।
যেমনি আছি তেমনি থাকো, রাধা গোবিন্দের ঘুম ভাঙাবো না।
ওরা যেমন আছে তেমনি থাকো, রাধা গোবিন্দের ঘুম ভাঙাবো না।
ওরা যেমন আছে তেমনি থাকো, আমরা রাধা গোবিন্দের ঘুম ভাঙাবো না।
হ্যাঁ গো, ওরা যেমন আছে তেমনি থাকো, রাধা গোবিন্দের ঘুম আমরা ভাঙাতে পারবো না। কেন? বলে আমরাও তো, আমাদের মনেও তো বাঞ্ছা আছে, আমাদের মনেও, আমাদের হৃদয়েও মায়া আছে, আমাদের হৃদয়েও দয়া আছে। তাই বৃন্দাবনের বনদেবী আজ চমকে উঠলেন, এবার আমি কার কাছে যাব, কোথায় যাব, কে আমার রাধা গোবিন্দের ঘুম ভাঙাই দেবে? এমন সময় হঠাৎ দেখলেন গাছের ডালে বানর বানরী খেলা করছিল। তাই বানর বানরীকে ডেকে আমার বৃন্দাবনের বনদেবী বলছে, ওরে বানর বানরী, আমি তো তোদেরকে কোনোদিন আলিশ করিনি, তোরা এই বৃন্দাবনের কূলে থাকিস, বৃন্দাবনের ডালে থাকিস, তবে দে না আজ একটা অঘটন থেকে আমাদের মুক্ত করে দে। আজ বৃন্দাবনের মাটিতে মনে হয় এক মহা বিপদ হবে, এক অঘটন ঘটবে, তাই আমাদেরকে এই অঘটন থেকে তোরা বাঁচিয়ে নে। বলে বলো বৃন্দাবনের বনদেবী আমাদেরকে কি করতে হবে? বলে কি করবে জানো, তোমরা ওই লম্ফ ঝম্প দিয়ে আর একটা শব্দ সৃষ্টি করো, সেই শব্দে রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে যাবে। তাই আজ বানর বানরী আজ খুশি হয়েছে গো, খুশিতে আজ কি বলছে জানো? আরে বানরী দেখ, বৃন্দাবনের বনদেবী আমাদেরকে কোনোদিন আদেশ করেনি, চল আমরা আজ রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে দেব, চল না। তারা তো জানে না, তারা জানে না গো যে রাধা গোবিন্দ যে যুগলে ঘুমিয়ে আছে তাদের যুগলের কি সুখ। রাধা গোবিন্দের যুগলের যে সুখ তারা তো জানে না, তারা কোনোদিন তাদের যুগল সুখে প্রবেশ করেনি। তাই তারা কি বলছে জানো? তারা কি বলছে? বানর বানরে বলছে, ওরে বানর, আমাদের কপাল ফিরে গেল রে, আমাদের কপাল ফিরে গেল রে,
আরে কপাল ফিরে গেল রে,
কপাল ফিরে গেল রে,
কপাল ফিরে গেল রে।
বৃন্দাবনের বন দেবী আদেশ করিল রে,
বন বিলাসিনী কপাল ফিরে গেল রে,
রাধা গোবিন্দ জাগাতে হবে, কপাল ফিরে গেল রে।
আমার ভগবানের কপাল ভেঙে গেল রে।
হ্যাঁ গো, সুখ শাড়ির কর্ম পেয়ে আমাদের কপাল ফিরে গেল। তাই চল না আমরা রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে দেবো। তাই তারা এক ডাল থেকে আরেক ডালে লম্ফ প্রদান করে শব্দ সৃষ্টি করছে, এক ডাল থেকে আরেক ডালে লম্ফ প্রদান করে শব্দ সৃষ্টি করছে। কিন্তু বলে কই কিছু তো হলো না, রাধা গোবিন্দের ঘুম ভাঙলো? বলে না। বলে আরে বানর, মাঝে মাঝে গিন্নির কথা শুনতে হয় রে, দেখিস না কেমন করে সুখসারি দুজনেই ডাকাডাকি করে আর রাধা গোবিন্দের ঘুম ভাঙায়। তাই চল না আমাদেরও ভালো হবে, আমরাও ওই সুখসারির মতো ডাকাডাকি করে আর কি করব, ওই রাধা গোবিন্দের ঘুম ভাঙিয়ে দেব। হ্যাঁ গো, তারা তো জানে না। জানেন বাবা, যারা কোনোদিন ভালোবাসার মর্ম জানে না, যারা ভালোবাসে না তারা কি ভালোবাসার মর্ম জানে? বানর বানরই ভালোবাসার মর্ম জানবে? জানবে না গো। ওরা যে কত সুখে কত সুখে নিদ্রা গেছে, একমাত্র প্রেম প্রেমিক ছাড়া কেউ বুঝতে পারবে না। যারা ভালোবাসে, সে ভালোবাসাটা প্রেম প্রেমিকের হোক, মা বাবার হোক বা পুত্র আর মায়ের হোক, ভালোবাসা একটি এমনই জিনিস গো। আমরা কিছুদিন আগে গেছিলাম গান করতে বাবা, আমরা গান করতে গেছিলাম, তার একটুখানি পরিচয় আমরা দিয়ে দিই। বলে একে দাদা নিত্যানন্দ আর একে দাদা শচীন চন্দ্র।
এক দাদা নিত্যানন্দ, আরেক দাদা সচিবৃন্দ।
আমার একে দাদা নিত্যানন্দ আর একে দাদা শচীন চন্দ্র।
এক দাদা নিত্যানন্দ, এক দাদা সচিবৃন্দ।
আমারও নাম মানিক গোসাই,
আমার নাম গান করো,
আমারও নাম মানিক গোসাই।
আরে আমার নাম গান করো।
আমরা দাঁড়ে দাঁড়ে নাম প্রচার করি,
দাদা দাদা
আমরা দাঁড়ে দাঁড়ে নাম প্রচার করি।
আমি আমরা প্রচার করি,
ওগো দেশ বিদেশ গ্রামে গঞ্জে গ্রামে গ্রামে নাম প্রচার করি।
দেখবি যদি দুনিয়াতে দাঁড়ে দাঁড়ে নাম প্রচার করি।
ওগো দেশ বিদেশ গ্রামে গঞ্জে দাঁড়ে দাঁড়ে নাম প্রচার করি।
দেখবি যদি দুটে নাম প্রচার করি।
হ্যাঁ গো, আমরা দাঁড়ে দাঁড়ে নাম প্রচার করি। আমরা তিন ভাই গো। আমার বড় বয় জ্যেষ্ঠ দাদা নিত্য গোপাল গোস্বামী আমার দাদা, আরেকটা দাদা আছে সচিন গোস্বামী, আর আমার নাম মানিক গোস্বামী। আমরা তিন ভাই এই নামের পসরা, নামের ডালি নিয়ে দেশ দেশান্তরে গ্রামে গঞ্জে হরিনাম বিতরণ করে থাকি গো। তাই একদিন দাদার হঠাৎ করে একটা কীর্তনের বায়না এলো। তারা বলল, এই কিছুদিন আগে দাদা পঞ্চায়েতের সামনে, তাই তো, কি নাম ছিল গ্রামটার? পঞ্চায়েতের সামনে ছিল গো। হঠাৎ করে বললো যে আমাদের মূল গান আসতে পারছে না, একটা অঘটন ঘটে গেছে, তাই তোমাকে গান করতে হবে। তাই দাদা বললেন যে ওরে একটা হঠাৎ করে বায়না এসেছে, তো যেতে পারবি? আমি বললাম যখন ঘরে আছি তো চলে যাবো, চলো। আমরা দাদার সঙ্গে সহযোগিতা করলাম। আমি সেখানে গিয়ে শ্রীখোল বাজনা করলাম গো। সেখানে শ্রোতা এসে বসেছিল এইভাবে, আর তারা গল্প গুজব করছিল গো, গল্প করছিল খুব বেশি। আপনারা তো খুব বুদ্ধিমতী গো, খুব সৎমা, নির্জনে এক এক মনে কীর্তন গান শ্রবণ করছে। কিন্তু ওখানে একটু চেঁচামেচি করছিল। দাদা আমার ধমক দিয়ে বলল, এইভাবে কীর্তন শোনে, কীর্তন শোনার থাকলে কীর্তন শোনো, নিয়ে চলে যাও, তোমার মতো আমার ভক্তের প্রয়োজন নেই। আমি দাদাকে বললাম, দাদা গো, ও দাদা, এই কলির জীব অল্প আয়ু অল্প বুদ্ধি, যাদের সহ্য শক্তি অনেক কম, তুমি যদি এইভাবে ধমক দিয়ে বলো দাদা, তারা বলবে থাক তোমার কীর্তন, আমরা চললাম বাড়ি। দাদা গো, এইভাবে কীর্তন করো না দাদা, আমি তোমার হাতে ধরে পায়ে পড়ে মিনতি করে বলি দাদা, তুমি ধমক দিয়ে, ও দাদা তুমি ধমক দিয়ে গান করো না গো,
করো না গো
ধমক দিয়ে গান করো না গো।
আর ধমক দিয়ে গান করো না গো,
ও দাদা আমার বড় ব্যথা হয় গো, ধমক দিয়ে করো না গো।
আমার বড় ব্যথা লাগে দাদা, ধমক দিয়ে গান করো না গো।
দাদা তুমি ধমক দিয়ে গান করো না। বলে হ্যাঁ রে ভাই, কি করবো বল, এত কষ্ট করে গান করছি, মাইকের ঠিক নেই, গলা বসে যাচ্ছে, আর এরা এইভাবে চেঁচামেচি করছে, কেমন করে করবো আমি বল। বলে দাদা তোমার মনে নেই, গৌরাঙ্গ মহাপ্রভু যখন জীবের দ্বারে দ্বারে নাম বিতরণ করছিল, তার দাদা নিত্যানন্দকে বলেছিল, দাদা গো তুমিও দ্বারে দ্বারে হরিনাম বিতরণ করতে, দেখো দাদা কেউ যেন বঞ্চিত না হয়। দাদা তুমি কি করবে জানো? ও দাদা, ও তুমি প্রথমে ধরিবে তাদের হাতে, না মানিলে ধরো চরণেতে। তুমি প্রথমে ধরবে তাদের হাতে,
প্রথমে ধরবে তাদের হাতে না দিলে তবে চরণ ধরবে।
প্রথমে ধরবে তাদের হাতে, না মানলে ধরো চরণেতে।
তুমি প্রথমে হাতে ধরে, তারপরে দাদা চরণ ধরে।
ও দাদা, দাদা গো দেখো, কেহ যেন বঞ্চিত না হয়। দাদা
কেউ যেন বলতে পারে না গো, কেউ যেন বলতে পারে না।
ও দাদা, কেহ যেন বঞ্চিত না হয় গো। ও দাদা, কেহ যেন বঞ্চিত না হয়।
ও দাদা, কেউ যেন বঞ্চিত না হয় গো, ও গো দাদা, বঞ্চিত না হয়।
ও দাদা, এরা তো কলির হতজীব, আমরাও কলির হতজীব, আমরা তো কিছু বুঝি না। কিন্তু এই কলির জীবের জন্য সুধামাখা হরিনাম নিয়ে এনে দিয়েছেন আমাদের গৌর হরি। আমরা দান জানি না, ধ্যান জানি না, জানি আমরা যাগ জানি না, যজ্ঞ জানি না, পূজা জানি না, অর্চনা জানি না। সব সময় আমরা আমার আমার করে থাকি। আমার দোতলা বাড়ি, হ্যাঁ গো, তোমার দোতলা বাড়ি তোমার বাবা এনে দিয়েছিল, ওই বালিগুলো তোমার বাবা সৃষ্টি করেছে। আমি বলবো আমি গাড়ি কিনেছি, আমার গাড়ি। আচ্ছা বলেন তো বাবা, গাড়িটা তৈরি করেছে কোন ইঞ্জিনিয়ার, কিন্তু গাড়িটা যে লৌহ দিয়ে তৈরি করেছে সে লৌহটা ইঞ্জিনিয়ারের বাবার নয়, বটে কি? ভগবান আমাদেরকে ভরপুর দিয়েছিল, আমাদের ভোজনের জন্য ফল মূল চাল ডাল সবকিছু তৈরি করে দিয়েছি। আর আমরা তাকে কি বলি? ভগবান তুমি আমার ছেলেটাকে যদি এই পরীক্ষায় পাস করে দিও না প্রভু, তোমাকে আমি এক জোড়া নারকেল দেবো গো, নারকেল ফাটাবো। আচ্ছা বলো তো বাবা, আমার ছেলেটা যদি পাস করে তবে দেবো, আর নইলে দেবো না। দেব? তাহলে কি ভগবান আমার ঘুষখোর? ভগবানকে নারিয়েল দেবো তবেই আমার বেটা পাস হবে? বলি হারি যা। এই জগতে অচৈতন্য জীব, আমরা অচৈতন্য হয়ে আছি বলেই তো আমরা জানি না, আর আমরা জানি না বলেই তো আমরা বলি ধনং দেহি যশং দেহি রূপং দেহি, আমরা শুধুমাত্র দেহি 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 করে চলে গেলাম।
যারা প্রকৃত ভক্ত হবে বাবা, তারা নিজের কথা কোনোদিনও বলবে না। সেখানে এক ভক্ত ছিল, আমি বললাম, দাদা আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কি এটাই? এখানে একটা সরপঞ্চ বলে আছে গো। তো সরপঞ্চ দাদা আমাকে বললো, আমায় আপনি যখন গান করতে আসবেন আমার বাড়ি যাবেন। আমরা গেছিলাম বেড়াতে তাদের বাড়ি। আর আমি বললাম, দাদা এটাই কি আপনার বাড়ি? সে ভক্ত প্রকৃতির মানুষ ছিল বাবা। সে বললো, দাদা এটা আমার বাড়ি নয়। তবে আমি বললাম, তবে দাদা এটা কার বাড়ি গো? খুব সুন্দর বানিয়েছে। বলে চলো দেখাচ্ছি, চলো এই বাড়ির মালিককে চলো দেখাচ্ছি। আমার হাতে ধরে নিয়ে গেল বাবা। আর তার ঘরে গিয়ে দেখলাম তার ঘরে একটা সুন্দর মন্দির বানানো আছে, আর ওই মন্দিরে সুন্দর একটা গৌর হরির বিগ্রহ। আমাকে বললো, মূলগান দেখো না, এই বাড়িটা আমার নয়, এই বাড়িটার মালিক হচ্ছে ওই যে ওই বিগ্রহ যে সিংহাসনের উপরে বসে আছে, সেই হচ্ছে এই বাড়ির মালিক। আমি বললাম, তবে দাদা আপনি কে? বলে, আমি কে জানো? আমি হচ্ছি ওনার দাস। উনি কৃপা করে আমাকে এই ঘরে থাকতে দিয়েছে। যতদিন তার ইচ্ছা আমি ততদিন এই ঘরে থাকবো, আমার ইচ্ছাই নয় বাবা। আমরা কি আমার ইচ্ছায় এখানে আছি? আমরা যে এই হরিবাসরে গান করছি এটা আমার ইচ্ছা নয় বাবা। আর যদি আপনারা বলেন যে আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছাও নয়, এটা ভগবানের ইচ্ছা। তাই আমি আপনাদের সামনে এসে আপনাদেরকে দুটো হরিকথা শোনাচ্ছি। ভগবানের যদি ইচ্ছা না থাকে বাবা, তাহলে এই গাছের একটা পাতা পর্যন্ত নড়ে না গো।